বন্দে পুরুষোত্তম। আজ শ্রীশ্রী বড়মার শুভ জন্মদিবস। এই বড়মাকে নিয়েই আজকের একটি আলোচনা। এই সৎসঙ্গে আমরা দেখে থাকি বাতাসা প্রসাদ, কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ব্যঞ্জন তৈরি হয়। এই নিয়েই একটি ঘটনা। শ্রী শ্রী ঠাকুরের কাছে কিছু দাদা যে নিবেদন করলেন, ঠাকুর আজ একটি সৎসঙ্গ করব, তো লুচি এবং তার সঙ্গে কিছু উপকরণ ব্যবস্থা করছি। শ্রী শ্রী ঠাকুর বলছেন, ওটা কি না করলেই নয়? তারা নাছড়বান্দা, না ঠাকুর আমরা লুচি করব বলে সকলে ঠিক করেছি। ঠাকুর বারবার বলা সত্ত্বেও তারা না শুনে লুচি এবং অন্য কিছু ব্যবস্থা করতে শুরু করলো। সৎসঙ্গ চলতে শুরু করেছে, সৎসঙ্গ শুরু হয়ে গেল। মানুষজন প্রথমে কম ছিল, পরে অনেক মানুষ, কাতারে কাতারে মানুষ আসতে শুরু করে। শ্রী ঠাকুর কিন্তু আগেই জানতেন এরকম ঘটনা ঘটবে বলে তিনি বারবার বারণ করেছিলেন, কিন্তু দাদারা শুনেননি। কিছু সময় যাওয়ার পর অনেক মানুষের ভিড়, তারা যা ব্যবস্থা করেছিলেন তাতে কিন্তু কিছু লোকের হবে, এত সব মানুষকে দেয়া যাবে না। সঙ্গে সঙ্গে মানুষগুলি শ্রী শ্রী ঠাকুরের কাছে গেছেন, ঠাকুরকে বলছেন, সৎসঙ্গ কিন্তু হচ্ছিল ঠাকুর বাড়ির কাছেই। ওই মানুষগুলো ঠাকুরের কাছে নিবেদন করছেন, ঠাকুর অনেক মানুষজন চলে এসছে, কি করব। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমি তো বারণ করেছিলাম যে লুচি না করলেই নয়, এখন ছুটে যা বড় মার কাছে। তিনি কি বলেন? সঙ্গে সঙ্গে তারা বড় মার কাছে যান। বড় মা সব কথা শুনে যে ঠাকুর যখন বারণ করেছিলেন তখন তোমরা শুনলে না কেন, যাও ঠিক হয়ে যাবে। বড় মা হচ্ছেন লক্ষ্মী, তিনি যখন আদেশ করেছেন ঠিক হয়ে যাবে তো হয়ে যাবে। তো ওই লুচি দিয়েই অত সব মানুষকে পরিবেশন করা গেল, কোনো রকম অসুবিধা হলো না। এরকম অনেক ঘটনা আছে যে বড় মা কাছে যে আমরা তার নাম করে যদি ভান্ডারা প্রসাদও করি, দেখবেন যত মানুষই হোক না কেন সকলেই প্রসাদ থেকে বঞ্চিত হবেন না। শ্রীশ্রী বড়মা অর্থাৎ লক্ষ্মী মা, তার এই শুভ জন্মমাস, আজ তার শুভ জন্মদিন।